চিন্তা করে দেখুন, আজকে ঘরে ঘরে কেন অশান্তি, আজকে সংসারগুলো কেন ভেঙে যাচ্ছে? তার কারণ একটাই, আমরা আমাদের দায়িত্ব পালন করছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেকটি পরিবারকে শান্তির জায়গা বানাতে চান। যখন এই পরিবারগুলোতে অহংকার, অবাধ্যতা ঢুকে যায়, তখন এই সংসারগুলো ভেঙে যায়। চিন্তা করে দেখুন, আজকে ঘরে ঘরে কেন অশান্তি, আজকে সংসারগুলো কেন ভেঙে যাচ্ছে? তার কারণ একটাই, আমরা আমাদের দায়িত্ব পালন করছি না। পুরুষ তার দায়িত্ব পালন করছে না, নারী তার দায়িত্ব পালন করছে না। দায়িত্ব পালন না করার কারণে সংসারগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের সূরাতুন নিসার 4 নম্বর সূরা 34 নম্বর আয়াতে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালাল্লাহু বা'দুহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হচ্ছে নারীর কর্তা। কর্তা মানে লাইসেন্স নয় যে মহিলার উপরে, নারীর উপরে সে নির্যাতন করবে, নির্যাতনের লাইসেন্স নয়। এটা হচ্ছে স্ত্রীর উপর তার যে ভরণ পোষণের দায়িত্ব রয়েছে, সে ভরণ পোষণের দায়িত্ব এবং সংসার পরিচালনার যে আমানত রয়েছে, সে আমানত রক্ষা করার দায়িত্ব তাকে দেওয়া হয়েছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একের উপরে অন্যকে মর্যাদা দিয়েছেন। কারণ হচ্ছে স্বামী তার সম্পদ থেকে সংসারের জন্য ব্যয় করে থাকে। ফাসসালিহাতু কানিতাতু হাফিজাতু লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। ফাসসালিহাতু, নেককার স্ত্রীরা, কানিতাতু, তারা হবে অনুগত, তারা স্বামীর বাধ্য হয়ে চলবে। ফাসসালিহাতু কানিতাতু হাফিজাতু লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যা কিছু সংরক্ষণ করতে বলেছেন সেগুলো সে সংরক্ষণ করবে, এটা তার দায়িত্বের মধ্যে পড়ে। জুলুম সর্বদাই হারাম। জুলুম যদি স্বামী স্ত্রীর উপর করে সেটা যেমন হারাম, স্ত্রী যদি স্বামীর উপর জুলুম করে সেটাও হারাম। স্ত্রীকে স্বামী কিভাবে জুলুম করে থাকে? যদি স্বামী স্ত্রীর ভরণ পোষণ বহন না করে তাহলে এটা স্ত্রীর উপর জুলুম হয়ে থাকে, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বামীকে দায়িত্ব দিয়েছেন ভরণ পোষণের ব্যবস্থা করার জন্য। দ্বিতীয় নম্বর হচ্ছে তাকে শারীরিকভাবে নির্যাতন, শরীরে আঘাত করা, মারামারি করা, এগুলো হচ্ছে স্ত্রীকে শারীরিকভাবে জুলুম করা হয়। মানসিকভাবে জুলুম করা, তার মোবাইল চেক করা, অযথা অহেতুক তাকে সন্দেহ করা ইত্যাদি, এগুলো হচ্ছে মানসিকভাবে জুলুম করা।
অযথা অকারণে যদি স্ত্রীকে সময় না দেয়, স্ত্রীর কাছে যদি না যায়, এটা হচ্ছে স্ত্রীকে একটি জুলুম করা। স্ত্রী কিভাবে স্বামীকে জুলুম করে থাকে? স্বামী কোনো কিছু করতে বলল, সে অযথাই অকারণে সে অবাধ্য হলো, তাহলে স্বামীর উপর সে জুলুম করলো। স্বামীকে যদি অপমান করে, লজ্জা দেয়, গালাগালি করে, তাহলে স্বামীর উপর জুলুম হয়ে থাকে। স্বামীর সম্পদ যদি অযথা অকারণে ব্যয় করে, অপচয় করে, তাহলে স্বামীর উপর জুলুম হয়ে থাকে। স্বামীর উপরে কিন্তু স্ত্রীর অনেক অধিকার রয়েছে। তার মানে এই নয় যে সে স্বেচ্ছাচারিতা করবে, যা ইচ্ছা সে ব্যয় করবে, যেখানে ইচ্ছা সে ব্যয় করবে, এটা ইসলাম বলেনি। অবশ্যই কোনো কাজে ব্যয় করতে হলে স্ত্রীকে স্বামীর অনুমতি নিতে হবে, স্বেচ্ছাচারিতা নয়। আর স্বামীর দায়িত্ব মানি স্ত্রীর উপর নির্যাতন নয়। দুইজনেই মিলেই পরিবার, স্বামীকে তার স্ত্রীর দায়িত্ব পালন করতে হবে, স্ত্রী ঠিক তেমনি ভাবে স্বামীর দায়িত্ব পালন করতে হবে, স্বামীর আনুগত্য করে চলতে হবে, তাহলে কিন্তু সংসারগুলো শান্তির হবে।